নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল ধনু রাশি, অক্টোবর মাস দু হাজার পঁচিশ সাল। অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন ধনু অথবা যাদের দৈনন্দিন ঘটনাবলীর সাথে ধনু রাশিফল ম্যাচ করে যায়, তারা অবশ্যই এই রাশিফল দেখতে পারেন। কালপুরুষের নবম রাশি বৃহস্পতির দ্বারা প্রভাবিত অত্যন্ত স্টেবল, অত্যন্ত না বলে বলা যেতে পারে সবচেয়ে বেশি স্টেবল হলো ধনুরাশির। এই রাশির ক্ষেত্রে এখন কিন্তু ঢাইয়া চলছে, অন্যদিকে তৃতীয় রাহুর অবস্থান। প্রথমত ঢাইয়া চলার কারণে সবটাই বাড়ছে, আর দ্বিতীয়ত সব দিকে একা মুভমেন্টের চেষ্টা, বিভিন্ন দিকে বিভিন্নভাবে মুভ করার চেষ্টা, সব দিকে একা মুভ করার চেষ্টা, এটা কিন্তু ধনুকে ডিস্টার্ব করছে। বহু মানুষের সঙ্গে পরিচিতি, একাধিক ব্যবসার মধ্যে সংযুক্ত হওয়ার চেষ্টা, এগুলো কিন্তু ধনুকে ক্রমাগত অস্থির করে তুলছে এবং এই অস্থিরতার কারণে ধনু কিন্তু কিছুটা হলেও তার স্টেবিলিটি হারাচ্ছেন। তাই ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই মাসে সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হলো স্টেবিলিটি, নিজের ধৈর্য বজায় রাখা, নিজের শান্তি, অ্যাক্টিভিটির মধ্যে নিয়ন্ত্রণ বজায় রাখা, এটাই কিন্তু ধনুর জন্য উচিত এবং সঠিক। নিজেকে ভালো রাখার চেষ্টা সম্পূর্ণভাবে ধনুরাশি বা লগ্নের মানুষদের করতে হবে। নিজের ইমোশনকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। পড়াশোনার ক্ষেত্রে উন্নতি রয়েছে, কিন্তু অন্যের দ্বারা প্রভাবিত হলে বিপদে পড়বেন। হাতে কাঁধে আঘাতপ্রাপ্তের সম্ভাবনা রয়েছে। যদি কোনো ধনুরাশি বা লগ্নের মানুষ তাদের চতুর্থে শনি থাকে কিংবা তাদের যদি ব্রিদিং প্রবলেম থাকে, চতুর্থভাবে চন্দ্র যদি সুনির্দিষ্ট অবস্থায় থাকে, তাদের কিন্তু বক্ষপীড়া, হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যা, শ্বাসের সমস্যা, অ্যালার্জি, আজমা এগুলো মারাত্মকভাবে আক্রমণ করবার সম্ভাবনা রয়েছে। সুতরাং এই সময় কিন্তু খুব ভালো হয় নিজের শরীর, নিজের জন্মকুণ্ডলী এগুলো খুব ভালো করে পর্যালোচনা করতে হবে, না হলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। সঠিক পরিকল্পনা, সঠিক সিদ্ধান্ত চয়ন আপনাকে সঠিক জীবন উপহার দিতে পারবে, কিন্তু অন্যথায় আপনি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, জীবনের জটিলতা নিজের ভুলের কারণেই বাড়িয়ে ফেলতে পারেন। ধাপে ধাপে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাবার চেষ্টা এটা করা যেতে পারে। পড়াশোনার ক্ষেত্রে উন্নতি রয়েছে, পড়াশোনার ক্ষেত্রে কিছু কনফিউশন কাজ করতে দেখতে পাওয়া যাবে, বিশেষ করে ইনস্টিটিউট সিলেকশনের ক্ষেত্রে এই সমস্যা কিন্তু দেখতে পাওয়া যাবে। বাড়ির দিক থেকে কিছুটা চাপ আসতে পারে এবং এই চাপের কারণে, পারিবারিক চাপের কারণে পড়াশোনা থেকে সরে অন্য কোনো প্রফেশনে সংযুক্ত হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। বেশ কিছু মানুষকে এই সময় পড়াশোনা বন্ধ করে চাকরির দিকে যেতে দেখতে পাওয়া যাবে। আবার বেশ কিছু মানুষ তারা পারিবারিক সমস্যার কারণে পারিবারিক ব্যবসায় অংশগ্রহণ করবেন। হঠাৎ করেই বাবার শরীরটা খারাপ হলো এবং তার ফলে বাবার ব্যবসা আপনাকেই দেখা শুরু করতে হলো। এই ধরনের ঘটনা ধনুর ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে। মায়ের শরীর স্বাস্থ্যের দুশ্চিন্তার কোনো কারণ নেই, বরঞ্চ শারীরিক অবস্থার উন্নতি আমরা দেখতে পাবো। মাতৃসূত্রে কিছু প্রাপ্তিযোগের সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। নতুন চাকরি প্রাপ্তিতে সংযোগ খুব পরিষ্কার। ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই মাসে শুক্র নিচস্থ হচ্ছেন, কিন্তু ধনুর দশমে ষষ্ঠপতি শুক্র তিনি দশমে অবস্থান করছেন। স্যাটিসফ্যাকশন না থাকলেও জব কিন্তু থাকবে। আমাদের কাছে বিভিন্ন ক্লায়েন্ট এসে বারবার একটা প্রশ্ন করেন যে জব স্যাটিসফ্যাকশন থাকবে কিনা।
আগে তো চাকরি পেতে হবে, তারপরে তো স্যাটিসফ্যাকশন আসবে, কিন্তু তারা চাকরি পাওয়ার আগেই জব স্যাটিসফ্যাকশন খুঁজতে থাকেন। তো তাদের ক্ষেত্রে আমরা বলবো যে জব থাকবে, স্যাটিসফ্যাকশন থাকবে না, থাক ওটা পরের প্রশ্ন, জব আসবে। নিজের কেরিয়ার গ্রোথ খুব স্পষ্টভাবেই দেখতে পাবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। ব্যবসার ক্ষেত্রেও মোটামুটি ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। আঠেরো তারিখ থেকে বৃহস্পতি কিন্তু অষ্টমে প্রবেশ করছেন, এই সময় আয়ু বৃদ্ধি পাবে, বড় বিপদ থেকে রক্ষা পাবেন। কিন্তু এক্ষেত্রে খেয়াল রাখতে হবে আগে বিপদ পরে বিপদ থেকে মুক্তি। তাই বিপদটাকে এড়িয়ে চলার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। বিপদ থেকে মুক্তি তো পাবেনই, কিন্তু সেই বিপদের টেস্ট এটা আপনার ফেস না করাটাই উচিত। আমরাও চাইব, অবশ্যই প্রার্থনা করব যে বিপদ যেন আপনার ক্ষেত্রে না আসে, কিন্তু বাই চান্স যদি বিপদ এসে পড়ে সেখান থেকে মুক্তি আপনি পাবেন, অবশ্যই পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং যে সমস্ত মানুষ রাজনীতিকেই পেশা হিসেবে গ্রহণ করেছেন বা ধারণ করেছেন সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে স্পষ্ট উন্নতি দেখতে পাওয়া যাবে। ধাপে ধাপে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা আপনাকে করতে হবে। বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন। আইনি জটিলতা অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। সঞ্চয় বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের পরিষেবা এটাকে আরেকটু বাড়িয়ে তোলার চেষ্টা অবশ্যই আপনি করতে পারেন। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি রয়েছে। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই আপনার প্রতিষ্ঠা এটা কিন্তু বাড়বে। আগে প্রতিষ্ঠিত করা, নিজেকে উন্মুক্ত করা, নিজের একটা ক্ষেত্র তৈরি করা, এই বিষয়টি আমরা দেখতে পাবো ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। পারিবারিক বিষয়ের ক্ষেত্রে কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে, ভুগতে চলেছেন চোখের সমস্যায়। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে, সেখানে আপনি উন্নতি করতে পারবেন। দাঁত ও মুখমণ্ডলের সমস্যায় ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে। প্রথম বিষয়টি হলো গৃহ ক্রয় বিক্রয় একটু সাবধানতার সঙ্গে। জমি কিনতে চাইছেন, আগে পেপারস দেখুন, সার্চিং করুন, কি অবস্থায় রয়েছে সেই ছবি সেটাকে আগে দেখুন। জমি দেখতে যাওয়ার আগে জমির পেপার আনিয়ে নিন এবং সেই পেপার যদি ঠিকঠাক থাকে তবেই কিন্তু সেই জমি নিয়ে এগোনো আপনার জন্য ঠিকঠাক হবে। ভুগতে চলেছেন চোখের সমস্যায়, হটকারী মানসিকতা এড়িয়ে চলার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। মান সম্মান বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে, অনৈতিক কাজকর্ম একটু এড়িয়ে চলতে হবে। পরবর্তী বিষয়টি হলো ব্যাংকিং, কোনো একটা প্রজেক্ট করতে চাইছেন, লোন দরকার, জমি জায়গা কিনেছেন, এবার লোন নেবেন, বাড়ি করবেন, এই ঋণ প্রাপ্তির ক্ষেত্রে একটু সচেতন হতে হবে। অপেক্ষা করুন গভর্নমেন্ট ব্যাংকের থেকে লোনটা নেওয়ার, না হলে কিন্তু আপনি পরবর্তী সময় ইন্টারেস্ট নিয়ে ভালো রকম অরাকপে পড়েন। জীবনে পুরনো কোনো সমস্যা, পুরনো কোনো জটিলতা ফিরে আসতে পারে। কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। আইনি অশান্তি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। ষোলো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত একটু জটিল সমস্যার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। বাহন ক্রয় সংক্রান্ত বিষয়ে বেশ উৎসাহিত হয়ে পড়তে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। বাহন ক্রয় করবার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে এবং এই সময় আপনার বাহন প্রাপ্তির একটা যোগাযোগ সেটা কিন্তু সৃষ্টি হতে চলেছে। নতুন গাড়ি কেনার পরিকল্পনা করতে পারেন, আবার পুরনো গাড়ি হায়ার করবার চিন্তা সেটাও কিন্তু করা যেতে পারে। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের থেকে এগিয়ে যেতে হবে এবং টাকা পয়সা, অর্থনৈতিক অবস্থা এগুলোর দিকে খেয়াল রেখে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার বন্দোবস্ত আপনাকে করতে হবে।
মান সম্মান বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের জায়গা, নিজের অবস্থা এটা ভালো হচ্ছে, নিশ্চিন্তে আপনি থাকতে পারেন। এরপরে আমরা চলে আসব নক্ষত্র ভিত্তিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মূলা নক্ষত্রের মানুষরা। কাজকর্মের ক্ষেত্রে উন্নতি থাকলেও কিছুটা কনফিউশন কাজ করতে দেখতে পাওয়া যাবে। প্রেম, বিবাহ, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অস্থিরতা থাকছে, আঘাতপ্রাপ্ত হতে পারেন। দৈনন্দিন যাতায়াতের সময় কোমরের যন্ত্রণা আপনাকে বেশ কষ্ট প্রদান করতে পারে। পুরনো সমস্যা, পুরনো শত্রুতা নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। কর্মচারীদের সঙ্গে কিছু জটিল সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। প্রিয় ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধানতা অবলম্বন করার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। টাকা পয়সা নিয়ে কোনো কোনো ক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। মায়ের কারণে কিছুটা অস্থিরতা বাড়তে পারে আপনার। আপনার বিরুদ্ধে কথাবার্তা বলছেন, এই ঘটনা কিন্তু আপনার জীবনে ঘটতে পারে। ভুগতে চলেছেন চোখের সমস্যায়। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে, সেখানে আপনি উন্নতি করতে পারবেন। নতুন চাকরি প্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি। বিদেশ যাত্রা, বেড়াতে যাওয়া ইত্যাদি পরিকল্পনা করতে পারেন, এটা আপনার জন্য অবশ্যই পজিটিভ হবে। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া। গৃহ সংক্রান্ত উন্নতি সংযোগ রয়েছে। বাস্তু সমস্যার সমাধান সূত্র বেরিয়ে আসবে। নতুন করে প্রেমে পড়তে পারেন, আবার পুরনো প্রেম, পুরনো সম্পর্ক, সেখান থেকেও কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। বাড়ি পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যায়। গোপন শত্রুতা আপনার জীবনে অস্থিরতার কারণ সৃষ্টি করতে পারে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বাড়িতে আসতে পারেন নতুন অতিথি। কর্মক্ষেত্রে কিছু যোগাযোগের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তন করা যেতে পারে। নান্দনিক কাজকর্মের প্রতি আপনার আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। বাড়িতে কিছু ছোটখাটো সমস্যার কারণে বাইরের কিছু অশান্তি সেটা ভেতরে প্রবেশ করতে পারে। একটু বুঝে, একটু ডিপ্লোম্যাটিক ওয়েতে কাজকর্ম এগোতে হবে। কলিগসদের সঙ্গে ছোটখাটো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন।
বিশেষ করে যারা শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন তাদের ক্ষেত্রে এই সমস্যার সৃষ্টি হতে পারে। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটতে চলেছে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে দেখতে পাওয়া যাবে। নতুন চাকরি পাওয়ার সংযোগ আপনার ক্ষেত্রে অনেকটাই বেশি। পুরনো প্রেম এবং বর্তমান প্রেমের মধ্যে সম্পর্ক সৃষ্টি হওয়ার সংযোগও দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে কিছুটা অস্থিরতা সৃষ্টি হতে পারে। জ্যোতিষতন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বাড়তে চলেছে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে। বিনোদন, একটু সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বৃদ্ধির চেষ্টা ইত্যাদি বাড়তে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে কর্মতৎপরতা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেকে ভালো রাখার চেষ্টা প্রয়াস এটা অবশ্যই করা উচিত। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাবার চেষ্টা অবশ্যই করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে যে সমস্যা, পরিস্থিতিগত জটিলতা যাই আসুক না কেন নিজেকে ভালো রাখার চেষ্টা এটা আমরা করবই। প্রেম ভালোবাসা তাদের ক্ষেত্রে একটু অস্থিরতা আসলেও সেই অস্থিরতা কাটবে। আপনি নিজেকে মুক্ত করতে পারবেন, এই বিষয়ে ভরসা রাখা যায়। এই বিষয়ে আপনি কিন্তু নিজেকে নিশ্চিন্তে রাখতে পারেন। ধার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে এবং আপনার অ্যাক্টিভিটি লেভেলের ক্ষেত্রে একটি স্মুথনেস সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। হাঁটুতে কোনো পুরনো যন্ত্রণা আপনাকে ভোগাতে পারে।
সুতরাং ধনুরাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। আরও একবার বলি, কয়েকটি ছোট ছোট বিষয় ধনুকে খেয়াল রাখতে হবে। তিন তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত যে কোনো বিজনেস ডিল পজিটিভ হতে চলেছে। সতেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত অর্থনৈতিক চাপে পড়তে পারেন, তবে এই সময়গুলোর সম্পর্ক ঠিকঠাক করা যেতে পারে। সতেরো থেকে তেইশ কাউকে প্রপোজ করতে পারেন। টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে এই সময়টা অ্যাভয়েড করুন। নতুন গয়না, অলঙ্কার, গোল্ড ইনভেস্টমেন্ট ইত্যাদির ক্ষেত্রেও কিছুটা সময় থেকে এড়িয়ে চলবার চেষ্টা করুন। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে অশান্তি, অস্থিরতা ফেস করতে হবে। কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা অনেকটাই বেশি। মানসিক অস্থিরতা বাড়বে। পুরনো প্রেম ফিরে আসতে পারে। জীবনের গোপন বিষয়গুলিকে যত্ন করে গোপন রাখার চেষ্টা করুন এবং তার সঙ্গে সঙ্গে কিছু বিশেষ প্রপার্টি যেটা ছোট অথচ সেই জিনিসগুলো যত্ন রাখার চেষ্টা অবশ্যই করুন। প্রেম, সম্পর্ক এই বিষয়গুলিকে একটু গুটিয়ে গুছিয়ে রাখার চিন্তা অবশ্যই করতে হবে। নিজের জীবনে যা কিছু সমস্যা, যা কিছু অস্থিরতা, সেগুলিকে একটু দূরে সরিয়ে রাখার চিন্তা এটা করা উচিত। ভালো থাকার চেষ্টা, প্রয়াস এটা অবশ্যই করা উচিত। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাবার চেষ্টা অবশ্যই করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে যে সমস্যা, পরিস্থিতিগত জটিলতা যাই আসুক না কেন, নিজেকে ভালো রাখার চেষ্টা এটা আমরা করবই। প্রেম ভাবাবশে তাদের ক্ষেত্রে একটু অস্থিরতা আসলেও সেই অস্থিরতা কাটবে, আপনি নিজেকে মুক্ত করতে পারবেন। এই বিষয়ে ভরসা রাখা যায়, এই বিষয়ে আপনি কিন্তু নিজেকে নিশ্চিন্তে রাখতে পারেন। ধার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে এবং আপনার অ্যাক্টিভিটি লেভেলের ক্ষেত্রে একটা স্মুথনেস সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। হাঁটুতে কোনো পুরনো যন্ত্রণা আপনাকে ভোগাতে পারে। সুতরাং ধনুরাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। আরও একবার বলি, কয়েকটি ছোট ছোট বিষয় ধনুকে খেয়াল রাখতে হবে। তিন তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত যে কোনো বিজনেস ডিল পজিটিভ হতে চলেছে। সতেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত অর্থনৈতিক চাপে পড়তে পারেন, তবে এই সময়গুলিতে সম্পর্ক ঠিকঠাক করা যেতে পারে। সতেরো থেকে তেইশ কাউকে প্রপোজ করতে পারেন। টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে এই সময়টা অ্যাভয়েড করুন। নতুন গয়না, অলঙ্কার, গোল্ড ইনভেস্টমেন্ট ইত্যাদির ক্ষেত্রেও কিছুটা সময় থেকে এড়িয়ে চলবার চেষ্টা করুন। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে অশান্তি, অস্থিরতা ফেস করতে হবে। কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা অনেকটাই বেশি। মানসিক অস্থিরতা বাড়বে। পুরনো প্রেম ফিরে আসতে পারে। জীবনের গোপন বিষয়গুলিকে যত্ন করে গোপন রাখার চেষ্টা করুন এবং তার সঙ্গে সঙ্গে কিছু বিশেষ প্রপার্টি যেটা ছোট অথচ সেই জিনিসগুলিও যত্ন রাখার চেষ্টা অবশ্যই করুন। প্রেম সম্পর্ক এই বিষয়গুলিকে একটু গুটিয়ে গুছিয়ে রাখার চিন্তা অবশ্যই করতে হবে। নিজের জীবনে যা কিছু সমস্যা, যা কিছু অস্থিরতা, সেগুলিকে একটু দূরে সরিয়ে রাখার চিন্তা এটা করা উচিত। ভালো থাকার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। নিজেকে ভালো রাখার চিন্তা এটাও আপনাকে করতে হবে। এই বিষয়ে সম্পূর্ণ দায়িত্ব সেটাও আপনাকে নিতে হবে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মনে রাখবেন, সবসময় যে কোনো প্রতিকার ধারণ করবার আগে জ্যোতিষ বিচার এটা কিন্তু আবশ্যক।
কারণ অনেক সময় আপনার হতে পারে ধনুরাশি, আপনি প্রতিকার ধারণ করছেন বৃহস্পতির জন্য, কিন্তু বৃহস্পতি আপনার ক্ষেত্রে দ্বাদশে বা অষ্টমে অবস্থান করে রয়েছেন এবং সেই বৃহস্পতি নক্ষত্র অধিপতি রাহুর সঙ্গে সম্পর্কযুক্ত সমস্যায় পড়বেন আপনি। বৃহস্পতির প্রতিকার আপনার জন্য শ্রেয় নাও হতে পারে। আবার অনেক সময় আপনার ধনুরাশি ধনুলগ্ন, আপনি বৃহস্পতির প্রতিকার ধারণ করলেন, বৃহস্পতি আপনার নবমে রয়েছে, সমস্যার জন্য আপনি প্রতিকার ধারণ করেছেন, সমস্যা বাড়বে। এই ক্ষেত্রে আপনাকে কিন্তু ধারণ করতে হবে বুধের প্রতিকার এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি অথবা রবির প্রতিকার দিয়ে তাকে ব্যালেন্স করতে হবে। সুতরাং এই বিষয়টি খেয়াল রাখতে হবে এবং প্রতিকার ভীষণ অ্যাক্টিভ, তাই প্রতিকার ধারণ করবার আগে প্রপার বিশ্লেষণ এবং বিচার এটা দরকার। যাই হোক, আমরা অতি সরল প্রতিকারের কথা চিন্তা করব যার সাইড এফেক্ট খুবই কম। প্রথমত আপনারা পাঠ করবেন নবগ্রহ স্তোত্র। এটা একটা ব্যালেন্সড স্তোত্র, এটাতে সমস্যার সম্ভাবনা ভীষণ কম। দ্বিতীয়ত, যারা শারীরিক সমস্যায় ভুগছেন, স্পেশালাই ভীষণভাবে শারীরিক সমস্যায় ভুগছেন, তারা সেট্রেন এবং পাঁচমুখী রুদ্রাক্ষের কম্বিনেশন ধারণ করতে পারেন। কর্মক্ষেত্র, ব্যবসাক্ষেত্র, অর্থনৈতিক ক্ষেত্রে যাদের সমস্যা রয়েছে তারা চারমুখী রুদ্রাক্ষের সেট্রেন ব্রাসলেটের এবং সাতমুখী রুদ্রাক্ষের কম্বিনেশন ধারণ করবেন। এই ক্ষেত্রে একটি সাতমুখী, দুটি চারমুখী রুদ্রাক্ষের কম্বিনেশন অনেক ভালো ফল দেবে আপনাকে। এর সঙ্গে সঙ্গে যারা কোনো কাজ করতে চাইছেন কিন্তু বারবার তীরে এসে তোরে ডুবছে, তারা অবশ্যই রাবণকৃত শিবতাণ্ডব স্তোত্র পাঠ করবেন। রাবণকৃত শিবতাণ্ডব স্তোত্রের পাঠ আপনার জীবনের অশান্তিকে অনেকটাই দূরে সরিয়ে রাখবে, অনেকটাই সমস্যামুক্ত রাখতে সাহায্য করবে।
ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না।